আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমাদের মাঠের কি অবস্থা। কালকে সন্ধ্যার পরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যে বৃষ্টিতে যে ক্ষতি হয়েছে, প্রচুর পানি হয়েছে, শুকনো ডাঙাতেও পানি বেঁধে গেছে, ঠিক আছে। আপনাদেরকে আমি আজকে এটাই দেখাবো। চলুন একটু দোপ জায়গাগুলোতে কি পরিমাণ পানি বাঁধছে। প্রচুর পরিমাণ পানির জন্য মানুষের যে তিল, আমাদের মাঠে প্রচুর পরিমাণ তিল করছে মানুষে, তিল গাছগুলা প্রচুর শক্তি মানে বেড়ে গেছে আর কি। তিল গাছ বেশি বেঁধে গেলে সেই তিল হয় না, ঠিক আছে। দেখুন কত সুন্দর হয়েছিল, এত পরিমাণ পানি হওয়াতে তিলের গাছগুলা অনেক বেড়ে গেছে আর কি। এগুলো হচ্ছে একটু ডেঙ্গা জমি। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব একটু নিচু জায়গায়, মনে হবে যে এটা নদী, এমন অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। ওই যে দেখা যাইতেছে, দেখেন মনে হচ্ছে যে এটা একটা নদী, ঠিক আছে। দেখুন অবস্থা, কি পরিমাণ পানি হয়েছে। এই দেখুন একটা সাপ, দেখেছেন কিনা জানি না, আমাদের এই মাঠে আবার প্রচুর সাপ। এই দেখেন, এটা একটু দোপ, একটু নিচু জায়গা আর কি। আর এই পাশে এটা হচ্ছে একটু উঁচু জায়গা। এটা একটা বড় ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে আর কি, ঠিক আছে। এই দোপ জায়গাটুকু দেখেন কি পরিমাণ পানি এখানে, ঠিক আছে। আরেকটা দোপ জায়গা আছে ওই সাইডে, ওই সাইডে যাওয়া হয় নাই, ওই সাইডে আরেকদিন দেখাবো আপনাদের কি পরিমাণ পানি পাচ্ছে, ঠিক আছে। দেখুন প্রচুর পানি, আর পানি বাঁধবেই না কেন, যে পরিমাণ বৃষ্টি হয়েছে এতে করে তো পানি হবে একশো একশো। প্রচুর পানি হয়েছে কালকে, একাধারে এক ঘন্টার উপরে পানি বৃষ্টি। এই যে কত বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখা যাইতেছে। এই পাশে হচ্ছে ডাঙা, এই পাশে পটল, ঝাল, বেগুন, বিভিন্ন ধরনের চাষ করছে কৃষি কৃষকরা আর কি। আর এই পাশে ধানি জমি, ধান করে। আল্লাহর অশেষ রহমত যে ধান কেটে কৃষকরা বাড়ি নিয়ে চলে গেছিল, নতুবা মহা সমস্যায় পড়ে যেত। আজকে এতটুকুই, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন।